বেশ, তাহলে একটি কবিতা শোনাচ্ছি, চেষ্টা করছি। এটি জয়দেব বসুর একটি কবিতা, কবিতার নাম ভারত এক খোঁজ। বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যা এলাম। মাননীয় বিচারক, এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে। না, আমার কি ধর্ম আমি জানি না, জানি না আমার বাবাকে, আমার মাও জানতো না এসব। আমার মা মুন্নাবাই জন্মেছিল এখানে এই ঝোপড়ায়। কোন পুরুষের ঔরসে তার জন্ম তা ঠাউর করে বলতে পারিনি আমার দাদিও। সেক্ষেত্রে জাতপাতের তো কথাই নেই। মা শুধু জানতো কে তার মা। একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কিনা ভেবে দেখবেন মাননীয় বিচারক। যদিও পরিবার শব্দটার অর্থই আমার কাছে স্পষ্ট নয়। বরং শুনুন, বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার। তবুও সেই জলহীন আলোহীন পয়প্রণালহীন ঘুপচি ঝোপড়া, ভিকিরি জোচ্চোর দাগি মাতাল আর কোনো কোনো মধ্যরাতে আচমকা হুইসেল, ঘরে ঢুকে পড়তো পেট মোটা উন্মত্ত থানেদার, মুখে মদের গন্ধ, পান খাওয়া কুৎসিত হাসি, মা আমাকে ঠেলে বার করে দিত। সেই রাত, সেই অসংখ্য নক্ষত্রের রাত, সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশে দেওয়ালে ঠেস দিয়ে। অভিজ্ঞতা থেকে বলতে পারতাম ঠিক আর কতদিন পর মা বমি শুরু করবে। ব্যাস, এই তো সব। অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয়। মাননীয় বিচারক, আমি শুধু শুনেছিলাম যৌবন থাকতে থাকতেই ঝোপড়া থেকে দালান আর তা থেকে শীষমহল পর্যন্ত পৌঁছেছিল আমার মা। তারপর জীবনের লাত খেতে খেতে সেই ঝোপড়ায় ফিরে এসে মরে। চোখ ঝাপসা হয়ে ওঠার জন্য মাফ করবেন, কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি দেখলাম? কেউ বলছে এখানে জন্মেছিলেন তাদের এক পৌরাণিক রাজা, কেউ বলছে এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তাড়া খাওয়া কোনো বাদশাহ। আমি জানি না পৌরাণিক কোনো চরিত্রের পক্ষে জন্ম নেওয়া আদৌ সম্ভব কিনা। আমি জানি না এতদিন আগে আসা কোনো সেনানীর পদচ্ছাপ এতটাই নিশ্চিত কিনা, কিন্তু আমি জানি আমার মা এখানে জন্মেছিল, এখানেই। কেননা আমিও যে জন্মেছি এখানে। আমার এন্তেকালের ভয় নেই, আখেরেতের লোভ নেই, মন্দার বা অমৃত আমাকে আকৃষ্ট করে না, শুধু এই ঝোপড়ার জন্যে, এই জন্মভূমির জন্যে আমার রোজা, আমার উপবাস, অষ্টম প্রহর প্রার্থনা, পাঁচ ওয়াক্ত নামাজ। মাননীয় বিচারক, রাহেম করুন, আমার মাতৃভূমি আমায় ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন আমি মরিয়া হয়ে ওঠার আগে।
বন্ধুরা, ভীষণ ভীষণ সুন্দর একটা আবৃত্তি শুনলাম সৈকতদার কণ্ঠে। কিছুক্ষণের জন্য স্তব্ধই হয়ে গিয়েছিলাম। তো আপনারা নিশ্চয়ই আজকের এই অনুষ্ঠানটা খুব সুন্দর করে উপভোগ করবেন। এরকমই আরও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান নিয়ে কিন্তু আমরা 91.2 FM আছি, থাকবো আপনাদের জন্য। আর আজকের দিনের জন্য তাহলে শেষ করি এখানে। নমস্কার।